আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু নুরজাহান সুপার মার্কেটে অক্সিজেন। এখান থেকে খুবই সুন্দর সুন্দর কিউট কিউট কিছু টপস দেখাবো।
একেবারে আনকমন, একেবারে নতুন, একেবারে লেটেস্ট,
এত সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসছে ভাইয়ারা, নতুন নতুন ডিজাইন নিয়ে আসছে।
একদম র্যাফেল।
আর এটা 100% এক্সপোর্টের কটন, তাই না?
জি, একদম অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির কটন।
আর সামার ফ্রেন্ডলি কালার মানে কালেকশন।
আমাদের ফিনিশিং গুলা দেখেন, ভেতরের সেলাইয়ের ফিনিশিং, এই যে একদম অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির ফিনিশিং।
এই যে প্রত্যেকটা আসলে ওভারলক করা, এটার সাইডেও পকেট আছে।
হ্যাঁ, অবশ্যই পকেট আছে, আমাদের সব ড্রেসই পকেট আছে আপু।
এই ভাইদের টপসে কিন্তু পকেট থাকবেই, ঠিক আছে? আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, এটা যে লেয়ার করা, এই জন্য এটা দেখতে খুব ভালো লাগছে।
আর একদম অফার প্রাইসে নিয়ে আসছি আপু, মানে কল্পনাও করতে পারবেন আপনার কাস্টমাররা, এত কম দামে দিতেছি।
এত কমে, আর একদম নতুন ডিজাইন,
হ্যাঁ, একদম নতুন, একদম মার্কেট চ্যালেঞ্জ। এর আগে এগুলা কখনো আসে নাই, অরিজিনাল এক্সপোর্টের, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এগুলা।
একদম 100% ভাইদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইনও।
জি জি,
আর ভাই একটু সাইজটাকে বলে দিই, দেন আমরা প্রাইসটা বলি।
এগুলো হচ্ছে আপু বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত।
ব্লুটা কি সুন্দর।
জি, হাতাটা থাকবে হচ্ছে 4 কোয়ার্টারে, 20-21 ইঞ্চি হাতার লেন্থ থাকবে।
আবারও বলছি 48 পর্যন্ত কিন্তু বডি, হ্যাঁ অনেক ঘের।
আর এটা কিন্তু অনেক ঘের। জি আপু, 48 পর্যন্ত বডি।
আর এটা সেমি লং টপস
আমরা যে খুলে দেখাই একটু, সেমি লং টপস, লংটা থাকবে হচ্ছে 38-40-এর মধ্যে, 38-40-এর মধ্যে।
38-40-এর মধ্যে,
এগুলো আপনারা র্যান্ডম ইউজ করবেন, ঘরে বাইরে অফিসে সবাই একদম রাফ এন্ড টাফ ইউজ করবেন। মাত্র 550 টাকা আপু এটা আপু।
500, নতুন ডিজাইন 550-এ দেখেন,
জি আপু, আমরা 700-800 করে সেল করি, কিন্তু আমাদের অনলাইনে প্রাইসটা হচ্ছে সব থেকে কম এবং ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 550।
আর যারা দোকানে আসবেন অবশ্যই শপিং গাইড চ্যানেলের কথা বলবেন, 550 দিয়ে নিয়ে চলে যাবেন।
এবং স্ক্রিনশট নিয়ে আসবেন, আদারওয়াইজ কিন্তু বোঝা যাবে না যে আপনারা ভিডিও দেখেছেন।
জি, আপনি এসে দাম জিজ্ঞেস করলে আমরা 1100-1200 টাকা দাম চাইবো, 700-800 টাকা সেল করবো।
হ্যাঁ, দামাদামি করে যেহেতু এখানে সেল করা আপনারা বুঝতে পারছেন, সেই জন্য এসে কিন্তু সব মানে মেনশন করবেন যে ভিডিও দেখে আসছে।
জি জি জি, কিন্তু অনলাইনের জন্য আমরা হচ্ছে সবচেয়ে কম এবং ফিক্সড প্রাইস দিয়ে থাকি, দয়া করে দাম দর করবেন না।
ওয়াও কি সুন্দর।
আর প্রাইস পড়বে মাত্র 550 টাকা। 3 পিসের সাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট। যে কোনো 6 পিস ড্রেস আমার দোকান থেকে নিলে আপনি 300 টাকা ডিসকাউন্টে পাবেন। আর পাইকারিতে নিতে হলে 12 পিস নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন আপু, একদম ওয়েটলেস।
ওকে, আর এটা কি সুন্দর ডিজাইন। এটা তো ওই যে ক্রপ শার্টটা, সামার ফ্রেন্ডলি একটা collection, full button open করতে পারবেন 450 টাকায়,
জি, এটা ফুললি ওপেন করা যায় কিন্তু, একদম full button, full button open করা যায়। মাত্র 450 টাকায় দিয়ে দিচ্ছি ওয়েটলেস জর্জেট। এটা হচ্ছে টিনেজারদের জন্য একদম বেস্ট। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন, ভালো না লাগলে রিসিভ করতে হবে না, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
বেস্ট।
পুরো ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ 80 টাকা, আর অল ওভার বাংলাদেশ 150 টাকা ডেলিভারি চার্জ।
এটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট আসছে।
জি, আর যারা পাইকারিতে নেবেন, জি জি, পার পিস 450, 3 পিসে 100 টাকা ডিসকাউন্ট, 6 পিসে 300 টাকা ডিসকাউন্ট।
দাম পড়বে 450 না? 6 পিস নিলে পার পিসে 50 করে কমে যাবে।
জি জি, একদম 300 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে 6 পিস নিলে।
এটা কিন্তু ভাইদের যে কোনো ড্রেসের সাথে 6 পিস নিলে
যে কোনো 6 পিস আপনি মোট দামের থেকে 300 কম দিবেন, যে কোনো 3 পিস মোট দামের থেকে 100 টাকা কম দিবেন। অল ওভার বাংলাদেশ 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটি কর্পোরেশন 80 টাকা।
80 টাকা।
জি আপু, এই যে
আচ্ছা, এইটা আরেকটা চমৎকার টপস, এইটা কিন্তু মাঝখানে বাটনগুলো শার্ট স্টাইল, সম্পূর্ণ ওপেন বাটন, ওপেন করা যাবে।
এটা হচ্ছে ফুললি ওপেন করা যায়, আমরা একটু ওপেন করে দেখাচ্ছি, দেখেন কোমরে ফুললি বেল্ট আছে।
আর কোমর বেল্ট আছে। এটার বডি সাইজ কত ভাইয়া?
34 থেকে 46 পর্যন্ত এটার বডি সাইজ থাকবে।
ওকে, এটা কিন্তু সেমি লং এর মধ্যে পারফেক্ট একটা টপস,
আর জি, এই যে একদম মানে কাতোয়া টাইপের, একদম সিম্পল কাতোয়া টাইপের, খুবই সুন্দর এক্সপোর্টের।
স্টাইলিশ একটা কালেকশন
জি, খুব সুন্দর। এগুলোর বাটন আছে, হাতাটা কিন্তু ফোল্ডিং করে পরতে পারবেন।
পরতে পারবেন।
এগুলো আপনারা অফিসিয়ালি ইউজ করতে পারবেন। আর আমাদের সেলাই ফিনিশিংটা দেখেন আপু, এগুলো একদম অরিজিনাল এক্সপোর্টের, কোনো এক্সট্রা সুতা টুতা কিচ্ছু নাই। মানে আপনি নিশ্চিন্ত থাকবেন যে আমরা আমাদের থেকে নিয়ে এক একটা শোরুমে এগুলা 900-1000 করে সেল করে, অনেক বড় বড় পেজে 850-900 করে সেল করে।
কাপড়টা খুবই কোয়ালিটিফুল। আর ভাইয়ার দিচ্ছেন কত এটা?
আর আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা।
550 পাইকারি দাম।
3 পিসের সাথে নিলে হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট, 6 পিসের সাথে নিলে হচ্ছে 300 টাকা ডিসকাউন্ট।
ওকে,
আর আমাদের স্টক কিন্তু শেষ হয়ে যায়, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দ্রুত অর্ডার করতে হবে।
আর কেউ বিকাশ করে প্রতারিত হবেন না, আমাদের full cash on home delivery, এক টাকাও বিকাশ করতে হবে না।
এটা দেখুন, ওয়াও খুব সুন্দর, প্রাইস একই থাকছে 550।
এই যে লাস্ট ওয়ান একটা কালার, 550 টাকা পার পিস আপু।
নিচে চলে আসতে হবে অক্সিজেন, যেটা হচ্ছে নুরজাহান সুপার মার্কেটের নিচতলায়, শপ নম্বর হচ্ছে 37। তো ভাই একটু লোকেশনটা বলে দেন ডিটেলসে, যেন আপনাদের আসতে সুবিধা হয়।
নুরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।